বাঁকুড়া জেলা প্রশাসনের আয়োজনে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের এই সুন্দর লগ্নে ঠিক এই মুহূর্তে বাঁকুড়া জেলার যারা স্বাধীনতা সংগ্রামী রয়েছেন, সেই বিপ্লবীদের বাড়ির লোকদের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়, আপনাদের জোরে করতালি দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
মায়ারানী দেবী, শক্তিবালা দে আর শ্যামলী মণ্ডল।
আমার বাবা স্বর্গীয় রাধানাথ দে ছিলেন স্বাধীনতা সংগ্রামী। যে তখনকার যে কংগ্রেস পার্টি ছিল, সেই কংগ্রেস পার্টির ব্লকের একজন সভাপতি। তিনি একসময় ওই পদেও ছিলেন। তাহলে ভারতের জাতীয় কংগ্রেস, তখন যে কংগ্রেস ছিল, যেটা আমরা ছোটবেলায় গাই বাছুরের চিহ্ন দেখতাম, কংগ্রেস দলের সভাপতি ছিলেন। আমার আদি বাড়ি তালডাংরা, এখনও তালডাংরাতেই থাকে।
আমার বাবার নাম হরিশ্চন্দ্র সিংহ, আমার দাদুর নাম হচ্ছে গোবিন্দ প্রসাদ সিংহ। গোবিন্দ প্রসাদ সিংহ সেই স্বাধীনতা সংগ্রামী যুক্ত ছিলেন এবং পাঁচবার জেল খেটেছেন। এবং জেল খাটার সময়তে আমার বাবা ফকির সিংহ নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে জেল খেটেছেন আর কি, একই দমদম জেলে একই জায়গাতে। এবং তিন চারবার, চারবার মতো জেলে গেছেন। তো গোবিন্দবাবুর আদর্শে এবং আমাদের ওখানে যে গোবিন্দধাম, সেখানে গান্ধীজি এসেছিলেন, গান্ধীজি, নেতাজি, নজরুল। এবং নজরুল আসার পরে গোবিন্দবাবুর সাথে থেকে, আমার বাবা থেকে একটা গান গেয়েছিলেন, অমর করুণ অমর করুণ, সেটা ওইখানেই। যদিও আমরা সেই সময় আমাদের মানে জন্ম হয় নাই, কিন্তু আমরা এটা জানি গোবিন্দবাবুর আদর্শে গান্ধীজি, নেতাজি সবাই এসেছেন এখানে আমাদের গোবিন্দধামে। এবং স্বাধীনতা সংগ্রামী সময়তে বরাবরের জন্যে তারা মানে ইয়া করে খেটে গেছেন আর কি, দেশকে স্বাধীন করার জন্যে। এবং পুলিশের তাড়নায় তারা ঝড়ে জঙ্গলে লুকিয়ে লুকিয়ে থাকতেন আর কি, কিন্তু তারা তাও ছাড়েনি। জেল গেছে, জেল থেকে ছাড়া পেয়েছে, আবার গেছে। আমাদের গোবিন্দবাবুর, গোবিন্দ প্রসাদ সিংহ মহাশয়ের আদর্শে আমার বাবা ছিলেন এবং বাবা নিজের ভাগিনা ছিলেন আর কি গোবিন্দবাবু। তাই আমাদের গোবিন্দবাবুকে আমরা সবসময় আমার দাদু বলে জানি, কিন্তু গোবিন্দবাবুর আদর্শে আমাদের সবাই এখন চলি আর কি। আমার নাম সুজিত কুমার সিংহ, গোবিন্দধাম।
আমার দাদু শশাঙ্ক সিংহ তপাদার স্বাধীনতা সংগ্রামী ছিলেন। উনি গান্ধীজির আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়ে গান্ধীজির ভাবী শিষ্য ছিলেন এবং গান্ধীজির অনেক অহিংস আন্দোলনে উনি যোগদান করে উনি দীর্ঘদিন জেলে খেটেছেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর উনি আর বেশি দিন বাঁচেননি। আর জেলে যেভাবে ওনার উপর অত্যাচার হয়েছিল, উনি 4 থেকে 5 বছর বাঁচার পর উনি স্ট্রোকে মারা যান। সমীর চক্রবর্তী, মেজিয়া।